যথাযোগ্য মর্যাদার সাথে জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস ও জাতীয় কুষ্ঠ নিবারণ দিবস এবং শহীদ দিবস পালন। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
প্রতি বছর ত্রিশে জানুয়ারি সমগ্র ভারত জুড়ে জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস ও জাতীয় কুষ্ঠ নিবারণ দিবস এবং শহীদ দিবস হিসাবে দিনটি পালন করা হয়। এদিন মুর্শিদাবাদ জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তরের উদ্যোগে বহরমপুর রবীন্দ্র সদনে মহাত্মা গান্ধীর তিরোধান দিবস উদযাপিত হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সর্বধর্মের বিভিন্ন মানুষজন। গান্ধীজির জীবনী, আত্মকথা, গান এবং বিভিন্ন আলোচনার মধ্য দিয়ে দিনের অনুষ্ঠান হয়, এমনটাই জানিয়েছেন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক প্রবাল বসাক।
আমাদের প্রত্যেক বছরই আমরা পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে আজকের দিনটি তেইশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীজির তিরোধান দিবস উপলক্ষে আমরা শহীদ দিবস পালন করে থাকি। সেই উপলক্ষে এই এবছরও আমরা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রবীন্দ্র সদন প্রাঙ্গণে আমরা শহীদ দিবস উপলক্ষে একটি সর্বধর্ম প্রার্থনা সভা আয়োজন করেছি, যেখানে হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সমস্ত যে ধর্মের প্রতিনিধিরা তারা নিজ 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 ধর্মগ্রন্থ থেকে পাঠ করবেন এবং সেই সঙ্গে রামধনু সঙ্গীতের মাধ্যমে আমরা গান্ধীজিকে স্মরণ করি এবং তার সর্বধর্ম সমন্বয়ের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। উপস্থিত যাচ্ছিলেন আমাদের জেলা তথ্য সংস্কৃতি এবং সদর সমস্ত অফিসার ও কর্মীরা। এছাড়া আমাদের সমস্ত ধর্মের প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন ধর্মগ্রন্থ পাঠের জন্য। আমাদের এক ঘন্টার মতো একটা প্রার্থনা সভা হয়। এটা এটা অ্যাকচুয়ালি অনুষ্ঠান নয়, এটা অ্যাকচুয়ালি প্রার্থনা সভা, সর্বধর্ম প্রার্থনা সভা। সকাল দশটায় আমাদের শুরু হয়েছে, আমার ঘন্টাখানেক এই প্রার্থনা সভা। এখানে বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ এবং সেই সঙ্গে রামধনু সঙ্গীত, যে মহাত্মা গান্ধীজির যে প্রিয় যে ভজন রামধনু সঙ্গীত, সেই গানের মাধ্যমে আমরা গান্ধীজিকে স্মরণ করি।
এদিন জঙ্গিপুর মহকুমা শাসকের কার্যালয়েও এই দিনটি পালিত হয়। সকাল আটটায় সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল। প্রার্থনা সভায় জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করেন মহকুমা শাসক Ekam J Singh I A S, deputy magistrate and deputy collector Biswanath Saha Jangipur, মহকুমা তথ্য আধিকারিক মৃণালকান্তি রায় সহ দপ্তরের আধিকারিক এবং বিভিন্ন ধর্মের মানুষেরা। সভায় একে একে ভগবদ্গীতা, কোরআন গ্রন্থ সাহেব, জৈন গ্রন্থ, বাইবেল সহ বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করার পাশাপাশি মহাত্মা গান্ধীর অতি প্রিয় রামধুন সঙ্গীত পরিবেশিত হয়। সঙ্গীত পরিবেশন করেন দূরদর্শন শিল্পী সুতপা ঘোষ সহ অঙ্কন নৃত্য সঙ্গীত মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। Bureau report, Alokshikha news group.
Mohandas Karamchand Gandhi আপনারা সবাই জানেন, তিনি বাপুজি, তিনি জাতির জনক এবং তিনি সত্যের পূজারী। ইংরেজদের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলনকে তিনি গড়ে তুলেছিলেন এবং অহিংস আন্দোলনে তিনি পায়োনিয়ার।
বিদেশি কমোডিটিসকেও বয়কটের তিনি ডাক দিয়েছিলেন এবং নিজেই চরখা কেটে তিনি সুতো তৈরি করতেন, সেই রকম তিনি বাই এক্সাম্পল লিড করতেন। রেসিজমের বিরুদ্ধেও তিনি লড়াই করেছিলেন। আমাদের সবার তিনি শ্রদ্ধেয় এবং আজকের দিন আমরা তাকে প্রণাম জানাই।
তিনি দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছিলেন। শুধু দেশের জন্য প্রাণ উৎসর্গ করেননি, তার যে আদর্শ, তার যে দর্শন, এ আমাদের চিরকালের পথের সঙ্গী হয়ে আছে। তার সব থেকে বড় কথা ছিল সত্যের পূজারী তিনি ছিলেন, অহিংসার পূজারী তিনি ছিলেন। বারবার তিনি বলে গেছেন যে সত্য, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না। সেই সত্য পথে তিনি চলেছেন, সত্যাগ্রহ আন্দোলন করেছেন, অনেক মার খেয়েছেন, অনেক আঘাত সয়েছেন, কিন্তু তার মূল মন্ত্র ছিল ক্ষমা। সর্বধর্ম সমন্বয়ের যে যে গীত, যে সঙ্গীত তিনি বাজিয়ে গেছিলেন, আজকে আমাদের সামনে যারা এসছেন সেই সমন্বয়েরই একটা প্রতীক মাত্র। প্রত্যেকটা ধর্মেরই কিন্তু একটা মূল মন্ত্র থাকে, তাদের দর্শন, তাদের পথ আলাদা হতে পারে, তাদের প্রশ্ন আলাদা হতে পারে, উত্তর আলাদা হতে পারে, কিন্তু তার মূল মন্ত্র ছিল কিন্তু ত্যাগ, মূল মন্ত্র ছিল কিন্তু ক্ষমা। যদি মধ্যযুগে দেখি, সেই চৈতন্যদেবের সেই ক্ষমার ক্ষমার জায়গাটাই কিন্তু আমাদের এসে যায়। সেই ধর্মের সমন্বয় কিন্তু তিনি সাধন করে গেছেন। আমরা ইসলাম ধর্ম যখন দেখি, সেখানে দেখি যে হাসানকে যখন তার স্ত্রী বিষ খাইয়ে মেরে দিয়েছে, তখনও তিনি তার ভাই হোসেনকে বলছে, যদি আমার হত্যাকারীকে কখনো তোমরা দেখো তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও। এমনকি শুধু সেই কারবালা প্রান্তরে যখন হোসেনকে সীমার তীর দিয়ে মেরে হত্যা করেছে এবং তার বুকের ওপর চেপে বসেছে তাকে মারবার জন্য তার খঞ্জর দিয়ে, তখন তিনি বলেছেন যে এই গলায় আমার দাদির চুম্বন লেগে আছে, এই গলায় তুমি তুমি ছুরিটা চালালে এই গলাটা কাটবে না, তুমি আমাকে উপর করে দাও, আমার এইখানে ছুরি চালালে আমার ঘাট গলাটা আলাদা হয়ে যাবে। কিন্তু তা সত্ত্বেও বলি যে তুমি যতক্ষণ তোমাকে আমি বেহেশতে না নিয়ে যেতে পারছি ততক্ষণ আমি বেহেশতে পা রাখবো না। এই হচ্ছে ইসলাম ধর্মের মূল কথা। এবং প্রত্যেকটা ধর্মই দেখি আমরা, শিখ ধর্ম যখন দেখি সেখানেও দেখি আমাদের গুরু নানক, দশম গুরুর দশজন গুরুর প্রথম গুরু নানক, তিনি সর্বেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। অবশ্য ষষ্ঠ গুরু তেগ তেগ বাহাদুর সিং তিনি শক্তি ও ভক্তি উভয়ের সমন্বয় সাধন করেছিলেন, কিন্তু তারও মূল কথা ছিল যে আধ্যাত্মিকতা এবং ত্যাগ, এই মহত্বটাই কিন্তু আমাদের ধর্মের মূল ভিত্তি। সুতরাং দর্শন যাই হোক, পথ যাই হোক, সর্বপথের একটাই দিশা, একটাই লক্ষ্য, সে হচ্ছে ক্ষমা, সে হচ্ছে ত্যাগ, এবং তার মাধ্যমেই কিন্তু আমরা মানুষকে জয় করতে পারি।
Bureau report, Alokshikha news group.
Computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।